প্রিয় সকল উপস্থিতি আমার সেই স্লোগানটি হচ্ছে দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে আমি আমার বক্তব্য শেষ করে দিতে চাই শেষ করার আগে আমি একটি স্লোগান আপনাদের সামনে তুলে ধরতে চাই এই স্লোগানটি সাতই নভেম্বর উপলক্ষে আজ আবার ও আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই তুলে ধরতে চাই স্লোগানটি আমি আগেও দিয়েছি আমি স্লোগানটি দেওয়ার মাধ্যমে আমার বক্তব্য শেষ করব ধৈর্য সহকারে আমার এই দীর্ঘ বক্তব্য আপনার শোনার জন্য আপনাদেরকে আন্তরিক আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাতে চাই প্রিয় সকল উপস্থিতিবৃন্দ আমার সেই স্লোগানটি হচ্ছে দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার बांग्लादेश अलाफ़ Bangladesh, ज़िंदाबाद बांग्लादेश Zindabad, दाल ज़िंदा